শাহজাদপুর থানা পুলিশের অভিযানে সন্ত্রাসী আয়নাল মাস্টার গ্রেপ্তার। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার গারাদহ ইউনিয়নের আতঙ্ক শীর্ষ সন্ত্রাসী আয়নাল মাস্টারকে গ্রেপ্তার করেছে থানা পুলিশ। বৃহস্পতিবার তেরোই মার্চ বেলা দুইটায় উপজেলার গারাদহ ইউনিয়নের গারাদহ চরপাড়া থেকে তাকে গ্রেপ্তার করে শাহজাদপুর থানা পুলিশ। আয়নাল মাস্টার ওই গ্রামের মোহাম্মদ আসন আলীর ছেলে এবং গারাদহ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বরখাস্তকৃত সহকারী শিক্ষক। জানা যায়, বিগত আওয়ামী লীগ সরকারের সময় দুর্দান্ত প্রতাপশালী আয়নাল মাস্টার এলাকার আতঙ্ক হিসেবে পরিচিত ছিল। দুই তিন বছর পূর্বে গারাদহ বকুলতলা এলাকায় শাহজাদপুর ট্রাভেলসের কাউন্টারে মদ্যপ অবস্থায় অবৈধ পিস্তল দ্বারা গুলিবর্ষণ করেন। অভিযোগ রয়েছে, ওই এলাকার বেশ কিছু উচ্চপদস্থ কর্মকর্তা আয়নাল মাস্টারের মতো সন্ত্রাসীদের অর্থনৈতিক ও বিভিন্ন উপঢৌকন দিয়ে হাতে রাখেন। এই আয়নাল মাস্টারের অপকর্মের শেষ নেই। তিনি ইয়াবা, ফেন্সিডিল ও গাঁজায় আসক্ত। তার হাতে গারাদহ ইউনিয়নের বহু মানুষ নির্যাতিত হয়েছে। তাকে চাঁদা না দিলে কেউ শান্তিতে থাকতে পারত না। বিরোধী দল দমনের সময় আয়নাল মাস্টারের বাহিনী বেশ সক্রিয় ছিল। বিএনপি জামায়াত নেতাকর্মীদের বাড়িতে হামলা, লুটপাট ও নারীদের শ্লীলতাহানি ছিল তার নিত্যনৈমিত্তিক ঘটনা। গারাদহ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হলেও তাকে দেখে কখনো শিক্ষিত মানুষ মনে হয়নি। স্কুলে প্রভাব বিস্তারের জন্য প্রধান শিক্ষক সহ সকল শিক্ষকের সাথে নিয়মিত দুর্ব্যবহার করতেন এবং সবাইকে নিয়ন্ত্রণ করতেন। শিক্ষিকাদের সাথেও বিভিন্নভাবে শ্লীলতাহানির ঘটনা ঘটাতেন। এই অভিযোগের ভিত্তিতে তদন্ত করে সাময়িক বরখাস্ত করে রাখা হয়েছে তাকে। আয়নাল মাস্টারের নির্যাতন শুধু বিরোধী দলের উপরে সীমাবদ্ধ ছিল তা কিন্তু নয়, নিজ দলের কোনো নেতাকর্মী তার অনৈতিকতার প্রতিবাদ করলে তাদের উপরও চলত নির্যাতন ও নিপীড়ন। এই বিষয়ে শাহজাদপুর থানা সূত্র জানায়, আজ দুপুরে উপপরিদর্শক কাঞ্চন কুমারের নেতৃত্বে এএসআই জাহিদ হাসান ও এএসআই মাসুদ সহ পুলিশের একটি দল গারাদহ ইউনিয়নে বাড়ির পাশে তাকে অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয়। সূত্রটি আরও জানায়, সিরাজগঞ্জ জেলা বিএনপির সাবেক উপদেষ্টা ডাক্তার এম এ মুহিতের বাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগের মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। একই দিন তাকে শাহজাদপুর আমলি আদালতের মাধ্যমে সিরাজগঞ্জ জেলা কারাগারে প্রেরণ করা হয়। খোঁজ নিয়ে জানা যায়, তার বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা সহ বেশ কয়েকটি মামলা রয়েছে। রাজীব আহমেদ রাসেল, prottashanews, Shahjadpur, Sirajganj.
আসলে বোর্ডগুলো তো ভরা বা লজা ছিল। এখন দেখেন এ নিয়ে আসার পরে কত সুন্দর একটা প্ল্যান প্রোগ্রাম হচ্ছে, ওয়ার্ডে ওয়ার্ডে কমিটি, এই যে আমরা সুন্দর পজিশনে একজন ভালো নেতৃত্ব নেতৃত্বকে ধন্যবাদ দেওয়া দরকার। আর আমরা যদি খালি ব্যক্তি লোককে ভালোবাসি, যে আমাকে ভালোবাসলাম, আমাকে ভালোবাসলাম, আমাকে কথা বললাম।